আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ও পাক্কা মিথ্যুক, পাক্কা চিটার, এক নম্বর। ফুরফুরা শরীফে আজকে 11 বছর, 12 বছর ও এমএলএ, দুবারও এমএলএ ও। ওর এমএলএ কোটা থেকে ফুরফুরা শরীফে কী করেছে, কি উন্নয়ন করেছে ও ফুরফুরা শরীফ? ওর এমএলএ কোটা থেকে রাজ্য সরকার এই দিয়েছে, সেই দিয়েছে, অমুক দিয়েছে, তমুক দিয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ও এমএলএ কোটা থেকে কি করেছে? এমএলএ কোটা থেকে কিছু করেন তো একটা জিনিস, একটা কাজ করেছে, ওকে প্রমাণ নিয়ে বলতে বলুন তো যে আমি এই কাজটা করেছি আমার এমএলএ কোটা থেকে। আজকে ফুরফুরা শরীফে যে তৃণমূলের একটা বারবরন্তি ছিল, আজ থেকে 6 মাস আগে, 7 মাস আগে কি 1 বছর আগে যে প্রত্যেকটা জায়গায় টিএমসি, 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 আজকের এই স্নেহাশিস চক্রবর্তী সেটাকে শেষ করে দিল। আজকের এই ফুরফুরা শরীফের এলাকা বা ফুরফুরা শরীফ বা ফুরফুরা শরীফের এলাকায়, এমনকি জাঙ্গিপাড়া থেকে শিয়াখালা, টোটাল যারা টিএমসি করতো বেশিরভাগ এখন তারা সিপিএম হয়ে গেছে, তারা আইএসএফ হয়ে গেছে। তার জন্য মেন দায়ী হল স্নেহাশিস চক্রবর্তী, মেন দায়ী এই স্নেহাশিস চক্রবর্তী। শুধু ওই তোলাবাজি করেছে, কয়েকটা চোরগুলোকে সাথে রেখে দিয়েছে, কেন ভালো একটা ইনকাম আছে, ফুরফুরা শরীফে বিশাল টাকা আসছে, যদি এদেরকে সাথে রাখা যায় আমার কিছু পকেটে যাবে। স্নেহাশিস চক্রবর্তী অর্থাৎ যেটা ওনাকে পরিবহন মন্ত্রী করেছে, উনি ফুরফুরা শরীফের গত ইসালে সব বা যে ইসাল সবটা চলে গিয়েছে 21, 22, 23শে ফাল্গুন, যে ফুরফুরা শরীফ একটা যে অনুষ্ঠান হয়, ইসালে সব হয় দাদাপীরের, সেই ইসালে সবের একদিন আগে না দুদিন আগে, সেটা আপনারা ভালোভাবে যারা আপনার মিডিয়া দেখেছেন, দেখিয়েছেন আপনারা, উনি নাকি এসেছিল ফুরফুরা শরীফে, তালতালাহাট বাজারে দাঁড়িয়ে এবং ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছিল যে ইসালে সবের পরে আমি কাকদ্বীপ টু ফুরফুরা শরীফ আমি বাস দেবো, গড়বেতা আরামবাগ ভায়া ফুরফুরা শরীফ বাস দেবো, বসিরহাট থেকে আমি বাস দেবো, বহরমপুর থেকে আমি বাস দেবো। আজকের বলুন তো একটা বাস দিয়েছে? তাহলে এনাকে মিথ্যুক বলবো না কি সত্যবাদী বলবো? যিনি ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছিল আমি এই কাজগুলো করবো, যেহেতু আমি পরিবহন মন্ত্রী হয়েছি, বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে আমি পরিবহন মন্ত্রী হয়েছি, আমি যে এলাকায় এমএলএ ফুরফুরা শরীফ, সেই এলাকার জন্য আমি কিছু করব। যে ফুরফুরা শরীফে 31 নম্বর বাস চলতো, এটা বাংলার মানুষ জানে, শ্রীরামপুর টু জাঙ্গিপাড়া, এই স্নেহাশিস চক্রবর্তী, এই এমএলএ ওই বাসটাকে বন্ধ করে দিয়েছে। বাসটাকে বন্ধ করে টোটো গাড়ি চালিয়েছে, টোটো চালু করে দিয়েছে। কারণ একটা টোটোতে ওনার 6,000 টাকা ওনার ইনকাম আছে, ওনার নেতাদের 6,000 টাকা ইনকাম, উনিও কিছু ভাগ পায়। রাজবলহাট টু শ্রীরামপুর একটা বাস চলতো, সেই বাসটা ওই স্নেহাশীষ চক্রবর্তী বন্ধ করে দিয়েছে। এখন টোটো আর অটো চালু করেছে, কারণ অটো থেকে 4-5 হাজার টাকা পাওয়া যায় আর টোটো থেকে 6,000 টাকা পাওয়া যায়। আচ্ছা বলুন তো, শ্রীরামপুর থেকে মানুষ যারা নদিয়া থেকে ফুরফুরা শরীফ আসে, তারা শ্রীরামপুর ওই ঢুপিঘাট পার হয়ে ফুরফুরা শরীফ আসে, শ্রীরামপুর হয়ে। শ্রীরামপুর থেকে তারা কিভাবে আসছে জানেন? ওই কাটা সার্ভিস করে, কাটা সার্ভিস করে, এই টোটো, এই টেকার, এই অটো করে তারা ফুরফুরা শরীফে আসছে। তাহলে বলুন, উনি পরিবহন মন্ত্রী হয়ে তাহলে কি কাজটা করলো? কিছু করতে পারলো কি? আর বড় বড় শুধু বাতেলা দিচ্ছে, হ্যাঁ হ্যাঙ্কারেঙ্গা, আমি এই করেছি সেই করেছি। যে এমএলএ কোটা থেকে উনি কি করেছে, এটাই আমি ওনার কাছে প্রশ্ন করছি এবং বাংলার মানুষ জানতে চাইছে যে এমএলএ কোটা থেকে উনি ফুরফুরা শরীফ বা ফুরফুরা শরীফের আশপাশে উনি কি করেছে, বা জাঙ্গিপাড়ায় উনি কি করেছে, বলুন তো কি করেছে? ওনাকে জিজ্ঞাসা করুন তো কি করেছে। একজন পরিবহন মন্ত্রী আসছে, সেখানে কত লোক হওয়া দরকার? মিনিমাম 1000, মিনিমাম 1000 লোক হওয়া দরকার। মাত্র 24 জন লোককে নিয়ে উনি সভা করেছে। 24 জন, আমি নিজে গুনেছি, 24 জন। আমি গিয়েছিলাম, ওনার নেতারা আমাকে ডেকেছে, আমি ঘুরছি, মাত্র 24 জন। আর 2.5 ঘন্টা, কিছু কম 2.5 ঘন্টা উনি বক্তব্য রেখেছে। উনি যদি এতই উন্নয়ন করে থাকে, আমি এত কিছু করেছি, আমার এ থেকে এই হয়েছে সেই করেছে, আমরা এত কিছু করেছি, তাহলে মানুষকে শর্টে বোঝালে তো বুঝে যেত। এত ডিসকাস করে বোঝার করা দরকার কি? সত্যি যদি উন্নয়ন করতো তাহলে 2.5 ঘন্টা বক বক করার দরকার কী ছিল? শর্টে বললেই তো মানুষ বুঝে যেত। প্রশ্ন করছে স্নেহাশীষ চক্রবর্তী কি করেছে, এমএলএ কোটা থেকে কি করেছে, তো ওনাকে জিজ্ঞাসা করে উনি কি করেছে, উনি দেখা কি করেছে, মানে এমএলএ কোটা থেকে কি করেছে। শুধু ভাঁওতা। আজকের টিএমসি ফুরফুরা শরীফের টিএমসি পার্টিটাকে নষ্ট করে দিল একমাত্র স্নেহাশীষ চক্রবর্তী। টিএমসি যারা নেতা, যারা 11 বছর আগে নয়, তারা 17 বছর থেকে টিএমসি করতো, যারা ঘর ছাড়া হয়েছে, বেলপাড়ার কিছু ছেলে, আমাদের দক্ষিণডির ছেলে, রামপাড়ার ছেলে, লীলালপুরের ছেলে, বুঝতে পারছেন না, এই আমাদের কসাইপাড়ার ছেলে, মিশা মহল্লার ছেলে, যারা টিএমসির 17 বছর ধরে মার খেয়েছে, যারা এই অ্যাক্টিভ ছিল, ওই স্নেহাশীষ চক্রবর্তী সব সরিয়ে দিয়েছে, সবাইকে সরিয়ে দিয়েছে। আর যারা চোর, কয়েকটা চোর, তাদেরকে সব দায়িত্ব দিয়েছে। তাহলে আজকে বলুন, এই টিএমসি পার্টিটাকে নষ্ট করলো কে? স্নেহাশীষ করেছে।